আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গোবিন্দভোগ চালের পায়েস। নমস্কার বন্ধুরা, aajker menu চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি পায়েস করার জন্য দু মুঠো চাল নিয়েছি, প্রায় পঞ্চাশ গ্রামের মতো। চালটা আমি ভালো করে ধুয়ে নেব। আমি ধুয়ে রেখে দিলাম চালটাকে। এবার এলাম কড়াইতে। কড়াইতে এক চামচ ঘি দিলাম। এই ঘিয়ে প্রথমে আমি কাজু কিশমিশটা হালকা করে ভেজে নেব। এভাবে আমি ভেজে নিচ্ছি। হালকা করে ভাজতে গিয়ে দেখুন অন্যমনস্ক ছিলাম, একটু বেশি লাল হয়ে গেছে। আবার আমি এক টেবিল চামচ ঘি দিলাম আর ধুয়ে রাখা চালটা আমি ঘিয়ে একটু হালকা করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে তুলে রাখলাম চালটাকে। এরপর দিয়ে দিলাম এক লিটার দুধ। দুধটা একটু হালকা গরম করে নেব। হালকা গরম হতে আমি চার চামচ একটি বাটিতে তুলে রাখলাম। তুলে রাখলাম মানে এই দুধে আমি গুঁড়ো দুধ দু চামচ মিশিয়ে রাখলাম। এটা আমি পরে ব্যবহার করব। এবার দুধটা ফুটে উঠেছে, এতে দিয়ে দেব ঘিয়ে ভেজে রাখা গোবিন্দভোগ চাল। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। পুরানো বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর নতুন বন্ধুদের জন্য রইল ভালোবাসা। দুটো আমি এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম আর দিলাম একটা তেজপাতা। দিয়ে আমি ভালো করে নেড়ে দিলাম। এইভাবে যখন তখন নাড়তে থাকবেন, আর বসে যাবে না। এবার দিয়ে দেবো একটু সামান্য লবণ। আপনারা নিশ্চয়ই লবণ ব্যবহার করেন না, কিন্তু আমি করি, কেননা নুন আর মিষ্টির সামঞ্জস্য বজায় থাকে। আমি এখানে গুড়ের বাতাসা দিয়ে পায়েসটা বানাচ্ছি। আপনারা চিনি, মিষ্টি, গুড় দিয়েও করতে পারেন। গুঁড়ো দুধের মিশ্রণটা এবার আমি দিয়ে দিলাম, কারণ পায়েসের সুগন্ধটা খুব সুন্দর আসবে, টেস্টও ভালো হবে। এবার দিয়ে দিলাম বাদাম কিশমিশ, দিয়ে আমি ভালো করে নেড়ে দিলাম। দেখুন চালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব একটি সার্ভিং বোলে। এটি ঘরের তাপমাত্রায় এনে আমি এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, এবার আমি বের করে পরিবেশনের জন্য একটি বাটিতে তুলে নিচ্ছি। এই ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে যে কি অসাধারণ লাগে, আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। এটি পুজো বাড়িতে বা এমনি বাড়িতে বানিয়ে খাবেন, খুব অসাধারণ লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।